আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা কবিতর ভালোবাসেন বা কবিতর প্রেমী বা যারা কবিতর ফার্ম করবার চান, তারা সবাই আমার পেজটা ফলো করে রাখবেন। কারণ আমি কবিতর পালন শুরু করছি, 2 মাস সম্পূর্ণ হলো, তো এটা আগস্ট মাস শেষ হলো। তাই এই 2 মাসের হিসাব নিয়ে আজকে খাতা কলম নিয়ে আইছি, তো আপনাদের সামনে হিসাব দিব। 2 মাসে কত টাকার কবিতর কিনলাম, কত টাকার খাদ্য খিলাইলাম, কতটি কবিতরে বাচ্চা দিল, কতটি কবিতরে ডিম দিল, তো এ টু জেড আলোচনা করুন। আর কবিতর কিন্তু বিক্রি আরম্ভ করে নিয়ে এখনো ভাবছি আরো কিছুদিন পরে বিক্রি করুম। তো অনেকেই কবিতর চান বা কিনবার চান, যারা কবিতর কিনবার চান একটা বস্তু সতর্ক থাকবেন, কারণ আমি কিন্তু ব্যাপারীর কাছে থেকে কবিতর কিনা বড় একটা বাস খাইছি। কিভাবে খাইছি? কারণ এক ব্যাপারীর থেকে যেটি কবিতর কিনছি, একটা কবিতর এখন পর্যন্ত ডিম দেয় নাই বা বাচ্চা দেয় নাই। তো তাই যেটি কবিতর কিনছি বা যেটি কবিতর মাঝে মাঝে দেখি আছি, তার মধ্যে যেটি দেখতেছেন আদার খাইতেছে। তো আমার কিন্তু এনে ফেন্সি কবিতরও আছে, দেশি কবিতরও আছে। তো তার মাঝে অনেক কটা কবিতর হারাইলো, তো হারানোর কারণও আছে। তো যেহেতু এই ঘরের ভিতরে কবিতর রাখি, যখন কবিতরটা বাইরে বেড়ায়, বাইরে বাড়িয়ে হেরা যে ঘরে আইব এই জায়গাটা চিনে না। তো কবেন যে হয়তো কেনার পরে এবার দু একদিন পরে হারাইছে নাকি, তা না, দু একদিন পরেও হারাইছে, এমনকি 1.5 মাস থাইকেও সেই কবিতর হারাইছে। তো হারানোর বহুত কটা কারণ, ওটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো ঘরের বাইরে থেকে, যে কি জন্য হারাইলো আর কবিতরে আসলে কিভাবে ঘর চিনেন নাগে, এই সিস্টেমটা নিয়ে পরে আমি একটা আলোচনা করতেছি। কারণ আমি যে জায়গায় কবিতর রাখছি, ঘর হিসাবে কবিতর রাখার জায়গাটা ওইভাবে ঠিকও নাই। তো কিভাবে ঠিক হইতো ওটাও আমি পরে আলোচনা করব। কিন্তু যদি আমি ঘরের ভিতরে আবদ্ধভাবে রাখতাম তাহলে এই ঘরে অসুবিধা হইতো না। কিন্তু সমস্যা হয়েছে আমার কবিতর কিনা বাইরে বেড়ায়, তো কিনা কবিতর কিনাও যদি হঠাৎ বাইরে বেড়ায়, বাইরে বাইরে হেরে ওরা ঘর চিনে না, এই একটা অসুবিধা হয়েছে। তো এটা লাহে লাহে ঠিক হবো। ভাবছি যে নতুন করে আর কবিতর কিনুম না, এই কবিতর কটাই সেটিং হোক। তারপরেও যেমন কিছু কবিতর হারানোর একটা কারণ হলো যে কবিতর যেমন রাত্রে ধরি কোনটার সাথে কোনটা জোড়া দেবো, উল্টা উল্টা হয় না ঠিক করি, তো এটা দেখে কবিতরে ভয় পায়। তো কবিতরে যখন ভয় পায় তখন একটা চিন্তা করে যে বাইরে বাইরে হেরা আর ঘরে পারছে না, ওই যে একটা ভিতরে ভয়। তো এই হিসাবে কয়েকটা কবিতর হারাইছে, কয়েকটা কবিতর ঘরে থেকে বাইরে চালে উঠে হেরা ওরা এমনি উঠে গেছে, এইভাবে হারাইছে। যাই হোক, আমি এই 2 মাসে কবিতর ফার্মে টোটাল ইনভেস্ট করছি আর কি, একদম ঘর টর খাঁচা টাচা, মানে ঘর না মানে কবিতরের যেটা ঘর, এই যে খাঁচা দেখতেছেন, র্যাক দেখতেছেন, তক্তা, মিস্ত্রি, প্লাস এই যে বাক্স বানাইছি, এই বাক্স আর কবিতরের খাদ্য পারপস খরচ, কবিতর, এই সব দিয়া আমার টোটাল খরচ হয়েছে 33,714 টাকা। তো আমার 2 মাসে ইনভেস্ট করা হয়েছে 33,714 টাকা। এর মাঝে খাদ্য খিলাইছি, কবিতর কিনছি, ওই ঘর বানাইছি, মানে কবিতরের ঘর, মেডিসিন কিনছি, এই টোটাল খরচ। তো আমি জুলাই মাসে একটা ভিডিও দিছিলাম, এই জুলাই মাসের যেটা খরচ আছিল ওটা আছিল মানে ঘর বাবদ খরচ আছিল 7,714 টাকা, আর কবিতর কিনা আছিল 14,400 টাকা। তো টোটাল আছিল 22,114 টাকা জুলাই মাসে, আর আগস্টে হয়েছে টোটাল 16,600 টাকা। এই 16,600 টাকার মধ্যে কবিতর কিনছি 8,500 টাকা, আর ঘরের যেটা কবিতরের ঘরে যেটা কাম হয়েছে তাতে হয়েছে 3100 টাকা। তো 8,500 টাকার মধ্যে কবিতরের মেডিসিনও ধরছি, খাদ্যও ধরছি। আর এর মাঝে আমি একটা কবিতর বিক্রি করছি, আর খাদ্য যেটা খিলাইছি এই হিসাব হলো আমার 2 মাসে 1200 টাকার ধান ফুরাইছে। তো এই 1200 টাকার ধান ফুরাইছে 2 মাসে। কবিতর আছে বর্তমানে 60টার মতো, কিন্তু কিনা হয়েছে প্রায় আমার 80টার উপরে। তো 20টার 80টা প্রায় 100-র পর লেগেছিল, প্রায় কিছু হারাইছে। তো এইভাবে বর্তমানে 60 কি 65টা কবিতর আছে। তো এখন এই 60-65টা কবিতর আছে, তার মাঝে ঘরের খরচ দিয়ে 33,714 টাকা, এটা কিন্তু ইনভেস্ট করা আর কি। তো এখন যেগুলা খিলাইমু মানে যেটা কবিতরে খাওয়ামু আর যেটা ডিম বাচ্চা দিব, তখন হিসাব হবো মাসে মাসে যে কয় টাকা লাভ হয়, আর খাইয়ে কয় টাকা লাভ হয় আর কয় টাকার বাচ্চা দেয়। আর এই যে ইনভেস্ট করা টাকাটা, এটা থেকে প্রত্যেক মাসে যদি এর মধ্যে আরো যোগ করেন আগে, ইনভেস্ট করেন আগে, তাও হিসাব পাবেন। আর যদি ইনকাম হয় তো এই ইনভেস্টের থেকে আমার টাকাটা বাইরে হবো আর কি। তো এর মাঝে কবিতরের ডিম বাচ্চা কত দিয়ে দিছে ওটা শুনেন। তো ব্যাপারের থেকে যেগুলা কবিতর কিনছিলাম প্রত্যেকটা কবিতরে যাবা জঙ্গল ভিতরে নিয়ে বয়ে থাকে, কিন্তু ডিম দেয় না। আর আমি লক্ষ্মীপুর থেকে আমার একটা বন্ধু এক জোড়া কবিতর ফ্রি দিছিল, তো কবিতর জোড়া এনে আছে, এই যে এটা পাড়িটা এটাই, এই দুইটাই আর কি। এটা আমার একটা বন্ধু দিছে, ওই যে আপনারা দেখছেন হাসেম ভাই যেটা হাঁসের ফার্ম আছে যে, তো বন্ধুরা দিছে এই কবিতরটা আনার পরে কিছুদিন পরে ডিম দিছিল। তো এই ডিমটা আমি ওই ব্যাপারীর থেকে যে কবিতর কিনছিলাম, মানে ডিম দেয় না, খালি জঙ্গল নিয়ে বয়ে থাকে, এই কবিতরের ডিম জোড়া ওই কবিতরের তলায় নিয়ে বহিয়ে দিছি। তো হয়তো 10-12 দিন হলো এখনো বাচ্চা দেয় নাই আর কি, হয়তো বাচ্চা ফুটে নাই, মনে হয় ফুটা লাগে। তারপরে লক্ষ্মীপুর থেকে আমার একটা বন্ধু এক জোড়া কবিতর দিছাল, ওটাও আমি অবশ্য কিনে আনছি ও জোড়া, কিন্তু আমার কাছে সামান্য দাম নিছে। তো এই যে সাদা ফকফকা মানে দলা ফকফকা এই কবিতর জোড়া আজকে একটা ডিম দিছে, হয়তো আর একটা ডিম দিব, মানে একদিন আগা পাশা ডিম দেয় আজকে দিছে। তারপরে আমার বাড়িরই আর এক জোড়া কবিতরের ডিম দিছে ওই উপরে, ওই যে বয়ে রয়েছে যে ওটার বগে। তারপরেও আর একটা ব্যাপারী থেকে কবিতর নেওয়া, ওটাও বয়ে রয়েছে, ডিম দেয় এখনো। আর সবচেয়ে বড় কথা হলো আমার ওই যে আদার খিলাইতেছে যে, এটা হলো কবিতর প্রথম বাচ্চা। তো বাচ্চা দুইটা প্রায় উড়াল শিখছে, ওরা নামবো আর কি। তো আমি যদি এখন মোটামুটি একটা হিসাব করবার যাই, 2 মাসে আমার আদার খাইছে 1200 টাকা। তো আমি যদি ওই কবিতরের বাচ্চাটা বেশি মোটামুটি 1000 টাকা বা 1000 টাকা বেচা যাবো এক জোড়া বাচ্চা।
তো হিসাব একটা দেখেন, এনে কিন্তু লাভের একটা অঙ্ক আছে যে 2 মাসে আমার 1200 টাকার খাদ্য খাইছে, আর 2 মাসে ওদের এক জোড়া কবিতর বেশি, 60 জোড়ার থেকে এক জোড়া কবিতর বেশি, এক জোড়া কবিতর 1000 টাকা বেচা যাবো। কিন্তু আমি বেচুম না, ভাবছি রাখো, কিন্তু এটা কিন্তু ফেন্সি কবিতর। আর ওটা যদি দেশি কবিতর হইতো 200 টাকা বেচা গেত বা হাইস্ট 300 টাকা। তাই চিন্তা করতেছি যে দেশির সাথে ফেন্সি কবিতর পালন করুম, কিন্তু একবারে ফেন্সির মধ্যে এই জন্যই গেতেছি না, এখনো অনেক টাকার ইনভেস্ট করার দরকার। কারণ 30,000 টাকা ইনভেস্ট করছি, 32,000 টাকা, 33,714 টাকা ইনভেস্ট করছি, তাতে আমার কাছে অনেক টাকা হয়ে গেছে। আর এত টাকা একবার ইনভেস্ট করে একটা ফার্ম করে মানে আর ভবিষ্যৎ কি জানি না, তো ওই হিসাবে অল্প চিন্তাও লাগে। তাই আমিও কই বা আপনারাও যদি কেউ করেন অল্প দিয়ে শুরু করেন, লাহে লাহে করেন। আমি কিন্তু ভাবছিলাম দেশি কবিতর বড় বড় কবিতর ব্যাপারের থেকে কিনো, একবারে প্রথম মাসে থেকে বাচ্চা দেওয়া ধরবো, পরের মাসে থেকে আমার লাভ হওয়া ধরবো। কিন্তু দেখা গেল 2 মাস হয়ে গেল, এখনো কিন্তু একটা কবিতর ডিমও দেয় নাই, বাচ্চা তো দূরস্থান ডিমও দেয় নাই। তাই কবিতর কিন্তু সাবধান, ব্যাপারী থেকে কিনেন না, পারলে কোনো ফার্মে যায় অল্প বেশি দাম দেওয়া হলেও দেখে দেখে কিনে নেবেন, গ্যারান্টি সহ, যে ডিম বাচ্চা রানিং দিয়ে আছে।